একই দোষে দোষী হবার পরও কেন তার দ্বিতীয় স্ত্রীকে ফিরিয়ে আনা হল, অর্থাৎ নায়িকা শবনম বুবলিকে? তাহলে কি আবার Shakib Khan শুরু করছেন নতুন করে নায়িকা শবনম বুবলির সাথে সংসার? হ্যাঁ ভিউয়ার্স, তাহলে আমি বলতে চাচ্ছি যে তার প্রথম স্ত্রী অর্থাৎ নায়িকা অপু বিশ্বাস কি ভুল করেছিল যে একই দোষে দোষী হবার পরও তার সাথে সংসার করল না নায়ক সুপারস্টার কিংস্টার Shakib Khan? আসলেই কি তারা নতুন করে আবার সংসার শুরু করছেন, না এটা কোনো নতুন মুভি শ্যুট? না ভিউয়ার্স, আমার কিন্তু মনে হচ্ছে না এটা কোনো ছবির কিংবা মুভি শ্যুট। মনে হচ্ছে নতুন কোনো প্রেমের আভাস পাওয়া যাচ্ছে। নায়ক সুপারস্টার Shakib Khan মনে হচ্ছে আবার তার দ্বিতীয় স্ত্রীর প্রেমে নতুন করে পড়ছে। হ্যাঁ ভিউয়ার্স, তাহলে নায়িকা অপু বিশ্বাসের কোন দিক দিয়ে কমতি ছিল যাতে Shakib Khan আবার দ্বিতীয়বার তার প্রেমে পড়লেন? না তাহলে নায়িকা শবনম বুবলি কি অপু বিশ্বাসের চেয়ে বেশি সুন্দরী? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন যে কে বেশি সবচেয়ে সুন্দরী। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।